মানুষ সৃষ্টির সেরা তো? হ্যাঁ, মানুষ সৃষ্টির সেরা, এমনকি ফেরেশতাদের চেয়েও সেরা। ফেরেশতাকে আল্লাহ তৈরি করছেন হুকুম দিয়ে, আমাদেরকে তৈরি করছেন কুদরতি হাত দিয়ে। ফেরেশতা সহ সমগ্র সৃষ্টিকে আল্লাহ তৈরি করছেন মাত্র ছয় দিনে, সিত্তা আইয়াম, ছয় দিনে কমপ্লিট। চাই সেটা করোনার মতো ক্ষুদ্র ভাইরাস হোক, চাই ওই বিশাল জিনিস যেটা আমাদের বুঝে না আসুক। বিশাল কোনটা? মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করছিলেন যে এই বিশাল বিশাল সৃষ্টি যদি আপনার বিরোধিতা করে কি করবেন? আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, ইন্নী খালাকতু মালাইকাতান, একজন ফেরেশতা তৈরি করে রাখছি, লাউ আমারতুহু আন ইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না, যদি খাইতে বলি তাকে সমগ্র সৃষ্টি, লা আকালা বিলুকমা, এক লোকমা বানায় ভিতরে নিয়ে নিবে। সমগ্র সৃষ্টিকে আকাশ পর্যন্ত, আকাশ কত বড় ঠিক না? বাংলাদেশের পরেই তো শেষ, ঠিক না? বঙ্গোপসাগরের পরেই তো শেষ, তাইলে আমাদের দুনিয়ার পরেই তো শেষ, ঠিক না? কি বলেন? এটা তো মানবেন না, এটা মানবেন না। আকাশ আমাদের দুনিয়ার পরেই শেষ না? কি বলেন? কতটুকু বড় জানে হবিগঞ্জের মানুষ? জানে কতটুকু বড়? যাদের কাছে অ্যান্ড্রয়েড সেট আছে ওরা বলতে পারবে না? যাদের কাছে নেটে নেটের সংযুক্ত আছে এরা বলতে পারবে না যে কতটুকু বড় আকাশ? লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লা হু, আল্লাহ ছাড়া লম্বা পাশ কেউ জানে না। ওয়ালা নাবিয়্যুম মুরসাল, কোন নবীও জানে না। ওয়ালা মালাকুন মুকাররাব, কোন নিকটতম ফেরেশতাও জানে না। আবার আকাশ কিন্তু একটা না ছয়টা, সাতটা, কয়টা? সাবা সামাওয়াতিন তিবাকা। আবার সাতটা কিন্তু একরকম বড় না। দুনিয়ার যত বড় মাঠ নিয়ে আসবেন, মাঠের মধ্যখানে ফুটবলটা রাখলে মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, আল উলা আমামাসানি কাহালকাতিন ফিল ফালা, ঠিক মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, দ্বিতীয় আকাশের সামনে প্রথম আকাশটা এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয় সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থের সামনে এরকম ছোট, এরকম প্রত্যেকটা আরেকটার সামনে ছোট। এটাও এক লোকমার ভিতরে, এক পাঞ্জার ভিতরে চলে আসবে সমগ্র সৃষ্টি।
তাকেও ছয় দিনের ভিতরে অন্তর্ভুক্ত করছেন, কিন্তু আপনাকে আমাকে ছয় দিনের অন্তর্ভুক্ত করেন নাই। এক তো হুকুম দিয়া তৈরি করেন নাই, কুদরতি হাত দিয়া করছেন। দ্বিতীয়ত হলো ছয় দিনের অন্তর্ভুক্ত না, প্রত্যেককে আল্লাহ দশ মাস সময় নিয়ে তৈরি করছেন। কি আপনাদের এখানে মনে হয় তাড়াতাড়ি হয়? এইখানেও তো দশ মাস সময় নেয় না, নেয় না? হ্যাঁ, আমরা সবাই দশ মাস ছিলাম মার পেটে। আল্লাহ বলে দশ মাস সময় নিয়ে তোমাকে তৈরি করছি কুদরতি হাত দিয়া। শুধু বিদ্যা দিছেন এমন না, শুধু বুদ্ধি দিছেন এমন না, শুধু বিবেক দিছেন এমন না, চিন্তা ক্ষমতা দিছেন এমন না, তৈরিও করছেন কুদরতি হাত দিয়া, আবার সময়ও নিছেন দশ মাস। অথচ আল্লাহর দশ মাস সময় নেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু মানুষ বইলা কথা, সৃষ্টির সেরা বইলা কথা, একে ছয় দিনে তৈরি করি তো করি কি কইরা? এই জন্য আল্লাহ কুদরতি হাত দিয়া নিখুঁত ভাবে আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন।